বাড়ি দোকান সামলে তারপর বাইরের রান্না যেন আমার পক্ষে অসম্ভব হয়ে যাচ্ছে। আর এই যে দেখো দোকানের একজন চলেও এলো। প্রত্যেক দিনের মতো আজও কিরণের বাবা কিন্তু কাজেই চলে যাচ্ছে। আর দেখো কিন্তু আজকের একটু অন্যরকমভাবে কাজে যাচ্ছে। আমি পেছনে পেছনে সাইকেল নিয়ে যাচ্ছি আর ছেলে কোলে উঠে গেছে, কারণ বাবাকে ছেড়ে বাড়িতে থাকবেই না, বাবার সঙ্গে যাবে একেবারেই টার্গেট নিয়ে নিয়েছে, এই জন্য বাবাকে ছাড়ছেই না। আমি নিয়ে যাব হবে না, কারণ বাবার সঙ্গেই ও যাবে। ওকে এই যে দেখো মাঝখানে সাইকেলটা স্ট্যান্ড করে আমি নিতেই চেয়েছিলাম, আর ও কিন্তু আসছেই না, বাবাকে ছেড়ে আসবে না, আসবে না, আসবে না। তাহলে কি করে ওকে নেওয়া যাবে? তো শেষমেশ ওর বাবা কি করলো, ওকে দোকানে নিয়ে গিয়ে কিছু একটা কিনে দেবে এই সিদ্ধান্ত নিল। তো যাই হোক চলো, ছোট বাচ্চা, ওকে তো আর বোঝালে বুঝবে না, তো ওর আবদারটাই আমাদের মেনে নিতে হবে। তাই কিরণের বাবা চলল আর আমিও পেছন পেছন চললাম। ভাবলাম যে কিরণের বাবাকে আজকে বাড়িতে থাকতে বলবো, আমি না হলে কাজে যাব। তো যাই হোক কিরণের বাবাকেই কাজে যেতে হবে, কারণ ওই কাজটা আমি পারবো না। তো চলো, কিরণ সোনা কিন্তু অলরেডি বাবাকে আঁকলে ধরে রেখেছে, ছাড়বে না আজকে, চিন্তা ভাবনা নিয়েই নিয়েছে। উফ, অনেকটা কষ্টে কিরণকে নিয়ে শেষমেশ বাড়ি পৌঁছালাম। আর পকেটে দিদিদের জন্য সব্বার জন্য কত কিছু নিয়ে এসছে, দেখো কত কিছু নয়, শুধু বিস্কুট নিয়ে এসছে। তো ওইটা নিয়েই এতগুলো দিয়েছি, যাও দিদিদের দেবে, এরকম ভুলিয়ে ভালিয়ে অনেক কিছু করে ওর বাবা আমার সঙ্গে পাঠিয়েছে। কত কষ্ট হলো। এরপর নিয়ে এসে দিদিদের দেখো একটা একটা করে দিয়ে দিচ্ছে। ওর কিন্তু এটাই অভ্যেস যে ও একা খেয়ে নেবে, এটা ওর মধ্যে নেই, সবাইকে দিয়ে খাবে। তো ওর খাওয়া শেষ হয়ে গেলে যদি কারোর হাতে থাকে তখনই ও বায়না ধরবে যে আমাকে দাও, না হলে কিন্তু ও সবাইকে একটা একটা করে দিয়ে দেবে আর ওর জন্য একটাই রাখবে। তো যাই হোক, ওর দিদির বড় দিদি তো টিউশনে চলে গেছে, ওর বিস্কিটটা আমি নিয়ে নিচ্ছি আর ওকে একটা দিয়ে দিচ্ছি। আর বড় মেয়ের বিস্কুটটা রেখে দিয়ে আমি একটা বিস্কুট খেয়ে জল খেয়ে তো কাজে লেগে যাব, কারণ বাড়ির কাজগুলো তো করতেই হবে। কিরণের বাবা না থাকলে না এটাই আমার অসুবিধে।
সব কাজ আমাকে করতে হবে। এর ফাঁকে দেখো কিরণকে ওষুধ খাওয়ানোর জন্য কি যন্ত্রণা, কি বলবো তোমাদের, কত দুষ্টুমি করে ওষুধ খাওয়ানোর সময়। ও যে অসুখ হয়েছে তো আমার যতটা না কষ্ট ওকে ওষুধ খাওয়াতে, তার থেকে অনেক অনেক বেশি কষ্ট। এই যে দেখো কত রকম মুখে হাত দিয়ে রাখবে, কত রকম করবে, কাঁদতে শুরু করবে, তবুও তো আজকের একটু কম, না হলে কত কত কাঁদবে যে হিসেব নেই। তো যাই হোক, অনেক কষ্টে ওকে ওষুধ খাওয়াচ্ছি, আর অলরেডি খাইয়েও দিয়েছি। একটা ওষুধ এইটা বাকি আছে। আর ও দেখো কত রকম ভঙ্গিমা দেখাচ্ছে। তো অনেক ভুলিয়ে ভালিয়ে অবশ্য ওষুধ খাওয়ালাম। এই যে দেখো পুরো ওষুধটা খাওয়াতে পারছি না, ওষুধ খাওয়ানোর সময় যে কত যন্ত্রণা, এক একদিন তো কত কান্না করতে থাকে, শুইয়ে দুজন তিনজন পড়ে ধরে ওকে ওষুধ খাওয়াতে হয়, এটাই হলো খুব বড় যন্ত্রণা। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো ছেলেকে তো অনেক কষ্টে ওষুধ খাওয়ালাম, খাওয়ানোর কাজ শেষ করে এবার গরু ছাগলের কাজে যাব। গরু ছাগল খাইয়ে দিয়ে আমি এবার চলে এসেছি কয়েকটা গোবর থেসে রেখে দেবো, কারণ কি বলো তো সময় সময় মেরে দেবো, আগে তো থেসে রেখে দিতে হবে, থেসে রাখলে গোবরটা ভালো হয়। এরপর আমি সময় করে করে মেরে দেবো।
শুভ সকাল বন্ধুরা, কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমি তো খুব ভালো আছি। তো বন্ধুরা, তোমাদের কাছে অনেক অনুরোধ থাকলো, প্লিজ প্লিজ ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিও দেখবে। আশা করি আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। তো স্নান শেষ করে সব কাজ সেরে একেবারে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আর একটু স্নানটা দেরি হলো, কারণ কি বলতো, কিরণ তো অসুস্থ না, এই কারণে। আর সকালবেলা এখন কি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম জানো, এক গ্লাস শরবত খেয়ে চলে যাব দোকানে। তো দোকানে থাকবো, আর চলো সঙ্গে থাকো, কি করি না করি তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, আজকের এখন দোকান থেকে বাড়ি চলে এসেছি। তো এখন রান্না বান্না করব, কাজ করব। আর এই যে দেখো ছেলে মেয়েরা এখন কি করছে,
ওরা এখন খেলতে শুরু করেছে, কীরকম কত কিছু নিয়ে বসে আছে। আর একজন দেখো ওই যে পাশের বাড়ি কেউ হবে, ওদের সঙ্গে বোধহয় পড়াশুনো করে, তো ও ওর সঙ্গে খেলতে চলে এসছে।
বন্ধুরা এখন কি হয়েছে বলো তো, বাড়িতে গ্যাস শেষ হয়ে গেছে, তাই রান্না বান্না করব। আর আজকের একটু দুপুর 1টায় এলবিতেও বসতে হবে। আর এখন 12:30 বেজে গেছে, ভাতটা কোনো রকম ওখানে বসিয়ে দিয়ে গেছিলাম, তো গ্যাস শেষ হয়ে গেছে, তাই চিন্তা ভাবনা নিয়েছি বাইরেই রান্না করব। আর বাইরে অলরেডি দেখো উনুন ধরিয়ে দিয়েছি, তোমরা একটু দেখো, না হলে আমি তো উনুনে রান্না করি না। তো দেখো তোমরা। আর তাড়াতাড়ি কাজগুলো শেষ করতে হবে, কিরণ তো অসুস্থ, ওকেও একটু হালকা করে স্নান করিয়ে খাওয়াতে হবে। আর এলবিতে কখন বসবো আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো চলো।
বাড়ি দোকান সামলিয়ে তো উনুনে রান্না করা অসম্ভব হয়ে যাচ্ছে। আর দেখো অলরেডি একজন দাদাভাই কিন্তু চলে এসছে। তাহলে তোমরাই বলো কখন রান্না করব, খাবো, সেটাই বলো তো তোমরা। এই জন্য দাদাভাইকে কিন্তু শেষমেশ আমি মাল দিতেই গেলাম না, কারণ কি বলো তো, কিরণ তো অনেকটা অসুস্থ, ওকে স্নান করাতে হবে, খাওয়াতে হবে, আর ওর তো এই সময় ঘুমও চলে আসবে, তাই না? আমি একটা দোকান খুলে মাল দিয়ে আসতে যত কমে হোক আধ ঘন্টা সময় লেগে যাবে। তো যাই হোক, ও দাদাভাইকে বললাম তুমি বিকেলবেলা আসো, না হলে কিন্তু দিতে পারবো না। আর উনুনের রান্না খুব তাড়াতাড়ি হয়, তো রান্নাটা আমি এখানে বসিয়ে দিয়ে অন্যান্য কাজ শেষ করে নেব, কারণ কিরণকে স্নান করানো, গরু খাওয়ানো সব কিছু কাজ এখনও পড়ে আছে। আমাকে আধ ঘন্টা 45 মিনিটের মধ্যে সব কিছু শেষ করে অলরেডি আবার এলবিতে বসতে হবে। তো চলো,
তো দেখতেই তো পাচ্ছ। আর চলো ওইদিকে গরু খাওয়াই। আর কিরণ দেখো, ওই যে কিরণকে একটু স্নান করাবো, কারণ ও কয়েকদিন ও কফ হয়েছে তো ওষুধগুলো খাচ্ছে। হ্যাঁ, কপাল ফুলছে কোথা, কপালে কোথা থেকে লাগলো? দেখি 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 দেখি, এটা কোথা থেকে লাগলো? এই যে ফুলিয়ে দিয়েছে, কোথায় কখন খেলছে, এই দুষ্টুমি কম নয় কি না?
এখানে চলে এসেছি গরুর খাবার বের করতে। তো গরু তো খাওয়াতে হবে, আর ওইদিকে ডিম আলু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, সেটা তোমরা দেখেছো। আর কিরণ সোনা দেখো আমাকে এখন ছাড়ছেই না, সেই পিছনে পিছনে ঘুরতে লেগেছে। তো যাই হোক, কিরণকে বকতে বকতে ও কাঁদুক যাই করুক, আমাকে তো কাজগুলো শেষ করতে হবে। তো ও পেছনে পেছনে কাঁদতেই শুরু করেছে, কারণ ওর এখন খিদেও পেয়ে গেছে আর ঘুমও চলে এসছে, ওকে স্নান করানো হয়নি। তো এই ফাঁকে আমার আলু ডিম সিদ্ধও হয়ে গেছে, তো আমি বের করে নেব। আর এর ফাঁকে গরুও খাইয়ে দিচ্ছি, কিরণ সোনাকে স্নানও করিয়ে দিচ্ছি। আর ডিমগুলো যখন সিদ্ধ করতে বসিয়েছিলাম ফাটা ছিল নাকি সেটাও দেখতে খেয়াল হয়নি। একটা ডিম অলরেডি কাঁচাও সাইডে থেকে গেছে, ওটাও কড়াইতে দিতে খেয়াল নেই। তো যাই হোক, যটা হয়েছে তো মোটামুটি সবার হয়ে যাবে। আর বাড়িতে তো কেউ খাবে না, দুটো মেয়ে আছে, ছেলে আমি। তো সবাই এদিকে সব কাজগুলো শেষ করেছি। তো আমি তরকারিটা কোনো রকম তুলে দিয়ে কিরণকে খাইয়ে এলবিতে বসবো। খুব তাড়াতাড়ি করছি, তোমরা সেটা বুঝতে পারছো না। আর সব কিছু তো তোমাদের ক্যামেরা করে দেখানো সম্ভব হচ্ছে না, কারণ সবগুলো তো মেয়েরা আর ক্যামেরা, কারণ ওদেরকেও তো স্নান টান করতে হবে, ওদেরকেও খাইয়ে টাইয়ে সব কিছু করে না বসলে ওরাও খাবে না। তো সব কিছু এইভাবে আমাকে সামলিয়ে, আগে যখন এরকম সারা সারা দিন এলবি করতাম তখন এইভাবেই সব কিছু সামলে আমাকে বসতে হতো।
তো যাই হোক, আমি তরকারিটা রেডি করে নিয়ে আলুগুলো মশলাটা একেবারে কষে নেই। আর ওইদিকে কিরণের খাবারটা ওর দিদিকে, ছোটো দিদিকে মানে বের করতে বললাম, ভাতটা বের করতে বললাম, তরকারিটা হয়ে গেলে ওকে খাওয়াবো। তো মশলাটা অলরেডি ভালো করে কষে আলু দিয়েও ভালো করে কষে নিলাম। আর মেয়েকে কিন্তু আমি যখন দোকানে ছিলাম না, ওকে আলু কাটতে বলেছিলাম, অনেকটা পরিমাণ আলু কেটে নিয়েছে। তো যাই হোক, তরকারি রান্না করে রেখে দিই। বড় মেয়ে ওরা তো স্কুল থেকে এসে খায়, তো তরকারি থেকে যাবে, ওরা খাবে। তো অলরেডি জল আমি বেশি একটা দেবো না, যেহেতু আলু ডিম সিদ্ধ করা আছে, অল্প একটু জল দেব। দিয়ে এবার মানে ফুটে গেলে জানো তো উনুনে তাড়াতাড়ি হয়, গ্যাসের থেকেও উনুনে খুব তাড়াতাড়ি রান্না করা হয়। তো চলো
বন্ধুরা, ডিমের ঝোল রান্না করে নিয়েছি, আর তোমাদের যদি পরে দেখাতে পারি অবশ্যই দেখাবো। আর এখন এর ফাঁকে কিরণকেও খাইয়ে দিয়েছি। তো চলো, এলবির টাইম হয়ে গেছে, 1টা 2 বেজে গেছে। তো চলো এখন পরে তোমাদের সঙ্গে কথা হবে এলবি শেষ করে।
বন্ধুরা, তারপর থেকে তো তোমাদের আর ভিডিও দিতে পারিনি, কারণ কি বলতো, এলবি শেষ করে উঠে এতটাই খিদে পেয়ে গিয়েছিল, তো খাওয়া দাওয়া শেষ করে কিরণ কিন্তু অসুস্থ, ওকে নিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুমোয়নি মানে ও উঠে পড়েছিল, ওকে নিয়ে শুয়েছিলাম। তারপর ও দিদিদের কাছে ওই যে সামনে খেলছে, আর আমি দোকানে চলে এলাম তাড়াহুড়ো করে, কারণ দোকানে অলরেডি লোক চলে এসেছিল। তো যাই হোক, চলো ভিডিওটার সঙ্গে থাকো। আজ অনেক দিন পর চলে এলাম সন্ধেবেলা কিছু খাবো বলে। তোমরা যারা আমার ভিডিও ফলো করো তারা জানো কিরণের বাবা যখন বাড়িতে থাকতো এগুলো হামেশাই হতো। তো এখন কি বলো তো, ও তো বাড়ি থাকে না, একা দোকান সামলে এইসব রেডি করতে পারি না গো। সেই দুপুরবেলা কোনো দিন এক তরকারি ভাত আর কোনো দিন সিদ্ধ ভাত খেয়ে দোকানে ছুটে চলে যেতে হয়। আবার বাড়ির কাজগুলো শেষ করেও যেতে হয়, কারণ মেয়ে সেই সকালবেলা যেই বেরিয়ে গেল টিউশনে থেকে এসে কোনো রকম দুটো খেয়ে স্কুলে বেরিয়ে চলে যায়, আর একেবারে সন্ধ্যায় বাড়ি ফিরে। ওর তো খুব খিদে লেগে গেছে। তো আমি ভাবলাম আজকের চপ মুড়ি মাখিয়ে ওদের খেতে দেবো। তো একজন মেয়েকে দোকানে দাঁড় করিয়ে দিয়েছি, আর আমি বাড়িতে চলে এসেছি। সুন্দর করে এখানে শসা, গাজর, পেঁয়াজ কেটে নিয়ে ভালো করে মুড়িটা মাখিয়ে ওদেরকে দেবো আর আমিও খাবো। তো দোকানের সাইডে তো চপ ভাজা হচ্ছিল, চপ সিঙ্গাড়াও নিয়ে এসেছি। তো এই যে দেখো সিঙ্গাড়া একটা নিয়ে এসেছি বলতে বড় মেয়ের খুব প্রিয়, তো এই জন্য ওর জন্য সিঙ্গাড়া নিয়ে এসেছি। তো যাই হোক, চপ সিঙ্গাড়া কিন্তু একসঙ্গেই মিক্সড করে দেবো। ওই সিঙ্গাড়াটা দেখলেই ও খুশি হবে যে চপ একেবারে খায় না তা নয়, সবই খায়, সিঙ্গাড়াটা প্রিয়। সিঙ্গাড়াটাও একসঙ্গে সব কিছু মিক্সড করে নিচ্ছি, ওদেরকেও দিয়ে দেবো, আর আমি দুটো নিয়ে দোকানে চলে যাব, বসে খাবো। তারপর দোকান থেকে বাড়ি এসে যাই হোক রান্না করা হয় হবে। তো মাখিয়ে ফেলেছি, এখন আমরা সবাই খেয়ে নেব।
বন্ধুরা, এখন দোকান থেকে চলে এসেছি, আর আসার সঙ্গে সঙ্গেই কিরণ সোনা দেখো কেমন কোলে উঠে পড়েছে আর কাঁদতেই শুরু করেছে।
আজকেরও সন্ধেবেলা এখনও কিরণের বাবা বাড়ি ফেরেনি, জানো তো। চুপ করো বাবা।
না।
কিরণের বাবা বাড়ি ফেরেনি, তো ফেরার টাইম হয়ে গেছে। আর আজকের ওই যে রুটি করব, রুটি আর তরকারি করব, তো এখনও করিনি বলে তোমাদের দেখানো হচ্ছে না। আর বাইরে দোকানে মাল এসে পড়ে আছে, ওগুলোও গুছাতে হবে। তো এরপর মানে ক্যামেরা করা অসম্ভব, তো তাই তোমাদেরকে বললাম। এখন রাত হয়ে গেছে, প্রায় 9টা বেজে গেছে। এখানে রান্না করব, আর ওইদিকে দাঁড়াও দাঁড়াও, আর ওইদিকে মালগুলো গুছাবো। এই যে এসো। তুমিও টাটা করে দাও একবার।
না।
করবে না, ওর মন খারাপ হয়ে গেছে, সারাদিনের পর কোলে উঠলো। আর সারাদিন তো জানো তোমরা এলবি করছিলাম, তারপর বাড়ির কাজগুলো শেষ করতে হয়, কারণ মেয়েরা তো সবাই স্কুলে চলে যায়, আর কিরণকে নিয়ে কাজ করা কতটা অসম্ভব সেটা বুঝতে পারছো, কারণ কিরণকে দেখে তো তোমরা বুঝতে পারবে।
না। না।
ওই যে রেগে গেছে কিরণ।
না। না।
তো বন্ধুরা ভিডিওটা আর বড় করব না। তোমরা যারা আমার ভিডিও নতুন তারা প্লিজ আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করব। নতুন কোনো ভিডিওয় খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হয়ে যাবে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো এখনকার মতো গুড নাইট, টাটা।